নবী বললেন, ধোঁকাবাজ যারা আমার উম্মত হবে না, তারা মাথায় যদি টুপিও হয় তারপরেও উম্মত নয়, চেহারায় যদি দাড়ি হয় তারপরেও উম্মত নয়, লম্বা যদি জামাও হয় তারপরেও উম্মত নয়। লম্বা জামা দেখলেই যে হুজুর হবে তা নয়, লম্বা জামা দেখলেই যে উম্মত হবে তা নয়। কারণ মায়ার নবী মদিনাওয়ালার কাফন চোর ছিল যারা, আপনার আমার থেকে জুব্বা লম্বা, আপনার আমার থেকে পাকা মুচুল্লি ছিল তারা। মসজিদে নববীতে ফাঁস কাতারে, মসজিদে নববীতে ফাঁস কাতারে মুসল্লি, তাকবীরে ওলা পর্যন্ত ছাড়ে না, ইমামের পিছনে দাঁড়াতো যারা, মায়ার নবী মদিনাওয়ালার লাশ চোর ছিল তারা। চোর হোক জাত ভালো, কি বলে, চোর হলেও জাত ভালো, কারণ নামাজ তো পড়ে বলো, লম্বা পাঞ্জাবিটা তো ঝুলিয়েছে বলো। নবী যখন বলে দিলেন আল্লাহর গোলাম এ কথা, ধোঁকা দিবে যারা আমার উম্মত হবে না তারা। ইবাদত করি আমরা, ওয়াদা করলাম আল্লাহ তোমার সাহায্য তোমারই চাই, কিন্তু বড় আফসোস আজ ইবাদত কার, আজ সাহায্য চাই কার কাছে? জোরে বলেন। হ্যাঁ, গোরে বাড়ির ভিতরে একটা ষাঁড় পুষে রেখেছি, বিয়েটা যখন দিতে হবে মেয়ের বাপের কাছে গিয়ে বলি, ছেলে খেটে কমে কোন রকম দেওয়ালটা তুলেছে, ও শ্বশুর আব্বা ছাদটা কোন রকম বাকি আছে, ধান্দাবাজির ফন্দি কাটিয়ে ওই যে ষাঁড়টাকে বিক্রি করার চক্রান্ত যে বাপগুলো করে, ছাদ ফাঁকা, তোমার মেয়ে যদি ঘরে যায় কি করে থাকবে একা, ওই জন্য তোমাকে দিতে হবে ঢাকা, আমাকে দেওয়া লাগবে না। কি আমাকে দেওয়া লাগবে না? লাগবে কোথায়? তোমার মেয়ে থাকবে যেথায়, লাগবে কোথায়? কথা বলে না। তোমার মেয়ে থাকবে যেথায়। হে মুসলমান, বিবেক দিয়ে বলো, এরকম ধোঁকাবাজির কারবার আর কদিন চালাবি রে? এবার মুসলমান বিবেক দিয়ে ভাবনা চিন্তা এই জন্যই করা দরকার।
তাহলে ধোঁকাবাজ যেদিকে আমার নবী নেই সেদিকে, ধোঁকাবাজ যেদিকে আমার রব থাকবে না সেই দিকে। এবার বলেন আমাদের সমাজে ধোঁকাবাজ বেশি না কম? জোরে বলেন, বেশি। আমরা যেমন বেশি, ওই জন্যই তো দুটোকে এমন পেয়েছি। একটা হলো শ্রী শ্রী ধর দামোদর মোদি মহাশয়, দুই নম্বরে হলো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি হলেন এ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। যেমনি মাঝে মাঝে একবার করে এনআরসির গল্প শোনায়, সিএ অ্যাক্টের কথা বলে, এ জাতি নড়ে চড়ে বসে, সব মনে মনে বিড়বিড় করে, আল্লাহ এত লোকের মরণ হয়, ওইগুলোর কেন হয় না? চাচ্ছে যারা ধোঁকাবাজ তারা, এই দোয়া চাচ্ছে যারা, কথা বলে না, ধোঁকাবাজ তারা। এবার বলবেন ইমাম সাহেবরা যারা চায়, পিছনে তো মুক্তাদি ধোঁকাবাজ মুসল্লিদের কারবার রে ভাই। ইমাম রব্বানা, মুক্তাদি আমিন বলে সাড়া দেয় না, কথা বলে ইমাম রব্বানা, মুক্তাদি তো আমিন বলে সাড়া দেয় না। ওই জন্য আল্লাহ বলে দুই দিকে ভেজাল, ওই ইমামেরটাও যাবে যাবে না, কারণ ভেজাল আমিন ঢুকে পড়েছে, ভেজাল আমিন ঢুকে পড়েছে, ওই জন্য এটাও কবুল হবে? জোরে বলেন না। এবার যদি মুসলমান বিবেক দিয়ে এই জায়গাটায় আমরা ভাবি, ইসলামকে শেষ করার চক্রান্ত বাইরে থেকেও যদি তাগুত শক্তি করে আল্লাহর গোলাম, কারোর পক্ষে হিম্মত নাই, কারণ এ হিফাজতের দায়িত্ব কার? জোরে বলেন আল্লাহ। কোরআনুল কারীম 14 নম্বর পারা প্রথম নম্বর সাফা আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কার কথা? কোরআন নাজিল করেছেন কে? সবাই একসাথে আল্লাহ। কোরআনের হিফাজতের মালিক। তাহলে আল্লাহ যখন বলেন কোরআনের হিফাজত আমি আল্লাহ করব, তো কোরআন ওয়ালাদের হিফাজতের মালিক কথা বলে না আল্লাহ। কোরআনের হিফাজত আল্লাহ, কোরআন ওয়ালাদের হিফাজত সবাই আল্লাহ। এখন বিবেক দিয়ে বলেন আমরা কোরআন ওয়ালা হতে পারলাম কিনা?
যদি হতাম কোরআনওয়ালা, টেনশন নেওয়ার দরকার হতো? কথা বলে না, হতো না। খুব ভাবনা চিন্তা করে দেখেন, এনআরসির ভয় আমাদেরকে দেখিয়েও কিছু করতে পারতো না, সিএএ অ্যাক্টের ভয় দেখিয়েও পারতো না, কারাগারের ভয় দেখিয়েও পারতো না, জেলবন্দির ভয় দেখাতে পারতো না। ভেবে নিবেন একটাই স্পষ্ট ঘোষণা, আমাদের বিরুদ্ধে ইডিও হবে না, আমাদের বিরুদ্ধে সিডিও হবে না, আমাদের বিরুদ্ধে সিআইবি হবে না, আমাদের বিরুদ্ধে সিবিআইও হবে না। কারণ কোরআনওয়ালা হবে যারা আমার রবের পরিবারের সদস্য হবে তারা। এখন ভারতবর্ষের মুসলমান যারা দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, বাইরের কথা এই জন্যই আজকে আমাদের ভাবতে হচ্ছে যে ভিতরে তো খুদ আমরা নিজেরা ঠিক নাই, ভিতরে আমরা খুদ নিজেরাই কি কথা বলেন, জোরে বলেন, ভিতরে আমরা নিজেরাই ঠিক নাই। বহু মসজিদের পাশে এমন জায়গা আছে যে জায়গা মুসলমানদের, যে জায়গা, কথা বলেন, মুসলমানদের, কিন্তু মুসলমানের জায়গা হওয়ার পরেও মসজিদ কর্তৃপক্ষ দেখছে যে এই জায়গাটা যদি মসজিদের হয় মসজিদের জন্য অনেক ভালো হবে। কত জায়গা এমন নমুনা নেবেন, মুসলমান মসজিদের পাশে বেড়া দেয় যাতে মুসল্লি এইদিকে টপকে না চলে আসে। কথা বলেন, মসজিদের উন্নতি হোক, মসজিদের উন্নয়ন হোক, বহু হাজার হাজার নয়, লক্ষ লক্ষ বাংলার মাটিতে 2,43,400-র মতন ওয়াকাফ প্রপার্টি আছে। অধিকাংশ মেরে খাচ্ছে যারা, কারা? মসজিদের গুণধর মাতোয়াল্লি তারা। কি বললাম? গুণধর হয় মাতোয়াল্লি ছিল, যখন দেখেছে আমার হাতে দলিল পর্চা, সাইজ করে ঝেড়ে দিস. কথা বলেন, কত নেবেন? হাজার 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 দলিল সিদ্দিকুল্লাহ আপনাকে দিতে পারবে, ডকুমেন্ট সহ। মেরে খাচ্ছে যারা, মেরে নিয়েছে যারা, রেকর্ড কালেকশন করে ছেলে মেয়েদের নামে পর্যন্ত দলিল করে দিয়েছে তারা। এরা কত নম্বরের হারামখোর? নাম্বার ফিট করা যাবে? ও সংখ্যা বসানো যাবে? বাবরি চলে গেছে, আপনার দুঃখ হয়।
জ্ঞানব্যাপীতে রাতের অন্ধকারে পূজা পাঠ শুরু হয়ে গেল, এ জাতির দুঃখ হয়। আর আপনার ঘরের মসজিদের মাতোয়াল্লি যখন মসজিদের সম্পদ নিয়ে পালায় তখন দুঃখ হয় না? কথা বলেন না কেন? তো দুশ্মন বাইরে না ভিতরে? বাবরি তো একটা গেছে, তুমি তো বাংলা না, সারা ভারতবর্ষে হাজারো হাজারো মসজিদের সম্পত্তি মেরে খাচ্ছ। বাইরের কথা বলার পূর্বে ওই জন্য ভিতরের কথা আগে বলা দরকার।